হ্যালো বন্ধুরা, welcome back to my channel Swarupa lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে ভয়েস ওভার ভিডিওটা দূরেই থাক, রান্নার ভিডিও শেয়ার করা হচ্ছে না। তো চলো ভাবলাম চট জলদি তোমাদের সাথে একটা তোমাদের জানা রেসিপি শেয়ার করে ফেলি। এখানে ভাবছো তো বাটিতে কেন তেল মাখাচ্ছে, তো চলো দেখে নেওয়া যাক। আজকে একটু অন্যরকমভাবে এগ কারি রান্না করব, তো সেই জন্যেই বাটিতে ফার্স্টে তেল মাখিয়ে নিলাম। আর দেখো আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি, তিনটে ডিম আমি রান্না করব। তো চলো চটজলদি দেখে নেওয়া যাক। এই ডিমগুলো কিন্তু বাটিতে ফেটিয়ে দিয়ে দিয়েছি। এর ওপরে দিয়ে দেবো সামান্য একটুখানি পেঁয়াজ কুচি, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো, কোনো ব্যাপার না, তার জন্য কোনো টেস্টের আলাদা হবে না। তো চলো তার উপরে দিয়ে দেবো কিন্তু অল্প একটু করে নুন। তো সবগুলো কিন্তু ভালো করে দিয়ে দিয়েছি। আর ডিমটা কিন্তু অনেকটা সাবধানেই ফাটাতে হবে, যার কারণে যাতে না ভেঙে যায় কুসুমগুলো। তো চলো এই দিকে দেখা যাক আমার জলটা কত দূর ফুটে গেল। তো রে বাবা, এখানে দেখছি জল তো প্রায় গরম হয়েই এসেছে। তার উপরে দিয়ে দেবো একটা থালা আমি বসিয়ে, থালা কিংবা প্লেট, যেখানে কিনা আমার বাটিগুলো ভালোভাবে বসতে পার বসাতে পারবো। তো চলো একটা একটা করে বাটি কিন্তু আমি খুব ভালোভাবে বসিয়ে দিচ্ছি। এটা এখন প্রায় কুড়ি থেকে পনেরো মিনিট এখন আমি এটাকে স্টিম করতে দেব। হ্যাঁ, যেমন পোচ করে ঠিক তেমনভাবেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। আর বাটির মধ্যে কত সুন্দর বসে গেছে দেখতে পাচ্ছ তো, ঠিক এরকমভাবেই কিন্তু বসে যাবে। তো চলো এখন দেখা যাক আমার ডিমটা কতটা রেডি হয়ে গেল। তো চলো খুলে তোমাদেরকে দেখাই। ওরে বাবা, আমি তো ভাবতেই পারিনি এত সুন্দরভাবে কুক হয়ে যাবে। এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, ভীষণ ভালো হয়েছে। আর খেতে তো সেই হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আমি এখনও এডিট করছি, আমার জিভ থেকে জল এসে যাচ্ছে। তো চলো একটা একটা করে আমি ছুরি সাইড দিয়ে একটু কেটে নিলাম, নিতে খুব ভালোভাবে কিন্তু এবারে উঠে যাবে, যেহেতু সাইডগুলো একটু লেগে যায় সেই কারণে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কত সুন্দরভাবে উঠে গেছে, শুধু কোণের দিক থেকে একটু করে ছাড়িয়ে নিলেই কিন্তু পুরোটাই ডিম উঠে যাবে। তো দেখো আমার তিনটে ডিমই কিন্তু খুব ভালোভাবেই ছেড়ে গেছে। আমি ভাবছিলাম লেগে যাবে বা কিছু একটা হবে, তো না, আমার ভালোভাবেই ডিমগুলো উঠে গেছে। তো এই ডিমগুলোকেই কিন্তু আমি একটুখানি ফ্রাই করে নেব, একদম কড়া করে না, শুধুমাত্র দেবো আর তুলবো। তো দেখতেই পেলে দেওয়াটাই তোমাদের দেখালাম, দেওয়া আর তোলা। তার মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করে দিলাম। তেল দিয়ে এর মধ্যে এবার চলো দিয়ে দিলাম একটা তেজপাতা। এরপরে আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি দিয়ে দেবো কিন্তু গোটা গরম মশলা, আর দিয়ে দিয়েছি কিন্তু আমি জিরে। দেখো দেখতেই পাচ্ছ তোমরা, এইখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। হ্যাঁ, পেঁয়াজ কুচি অল্প একটু দেখছো তাই তো, না না এখানে আমি বাটা পেঁয়াজ অ্যাড করব।
কোচানোটা অল্প দিয়েছি। এরপরে এখানটায় দিয়ে দেবো কিন্তু আমি বেটে রাখা পেঁয়াজ আর টমেটো। তো দেখো সব কিছু কিন্তু আমি ভালোভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিন্তু এখন ভালো করে পেঁয়াজ আর টমেটোটাকে কষিয়ে নেবো, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না বেরোয়। তো চলো, তোমরা কারা কারা এই রকম ডিম রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা জ্ঞানদা আছো, যে যারা জানো যে এইসব রান্না, তারা কিন্তু প্লিজ কেউ দেখো না, স্কিপ করে যাও, কেননা উল্টোপাল্টা কমেন্ট করতে আমার একদম ভালো লাগে না। তো সেই কারণে বললাম। এখানে আদা রসুন আদা রসুন নিয়ে নিয়েছি, আর নিলাম হলুদ গুঁড়ো, আর নিয়ে দেখলে জিরে গুঁড়ো। তো সব কিছু মশলা আমি একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এবারে আমি এটা এর মধ্যে অ্যাড করে দেবো। যেহেতু মশলাটা দিলে তো এমনি আমাকে জল দিতে হতো, সেই কারণে কিন্তু জল দিয়েই দিয়ে দিলাম। তো চলো এখন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিই। মশলাটা কষাতে কষাতে কিন্তু আমার ছেলের জন্য আমি তুলে রেখে দিয়েছিলাম। এরপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। যেহেতু আমার ছেলে একদমই ঝাল খায় না, সেই কারণে কিন্তু ওর জন্য আলাদা তুলে রাখতে হয়। তো তারপরে এখানে দেখো কাঁচা লঙ্কা লাল লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তো একদম কষানোটা সেই হয়েছে। গুছিয়ে কষিয়েছি একদম, এরকম গুছিয়ে যদি কাউকে দিতে পারতাম গাইস, জানো না আমার মনের রাগ মিটে যেত। তারপরে দেখো ঝোল তো আমার ফুটে গেছে, আর কালারটা কিন্তু খুব ভালো এসছে। ক্যামেরায় জানি না কতটা কি দেখাচ্ছে, বাট কালারটা খুব সুন্দর এসেছিলো। তোমরা লাস্টে কিন্তু দেখতেই পাবে কত সুন্দর কালারটা এসছে। তারপরে দেখো ডিমগুলো ছেড়ে দিয়েছি। এখন এটা আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এইদিকে দেখো ঝোলটা আমার একদম শুকিয়ে গেছে, আর এই রকমটাই থাকবে। লাস্টে আমি দিয়ে দেবো একটুখানি ঘি, আর দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো, যাতে একটু ফ্লেভারটা খুব ভালো আসে। আর দারুণ একটা স্মেল বেরোচ্ছিলো কিন্তু গাইস। এটা দিয়েই কিন্তু আমাদের ভাত খাওয়া হয়ে গিয়েছিলো। যদি বলো দুটো, তো আমরা দুজনে খাবো সেই কারণে। তো চলো এরপরে তোমাদের ফাইনাল দেখাই। দেখো কেমন হয়েছে, দেখে জিভে জল আসছে তো। কেউ কিন্তু লোভ দিও না, তোমরাও বাড়িতে ট্রাই করো। তো চলো ভিডিওটা এই অবধি রাখলাম, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো।